আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আমি আজকে এই যে সাদা মোরগ কিনছিলাম, এগুলো হচ্ছে ব্রয়লার মুরগি নয়, এগুলো জানি কি বলে অবশ্যই আমি বলতে পারবো না মুরগির নামটা। তো এইটা হচ্ছে এই যে মুরগিটার চামড়াটা, তো ডিমও ছিল, তো দুইটা মুরগি একটা ছিলে নিয়েছি আর একটা সুন্দর করে গরম পানি দিয়ে চামড়া থেকে পশমগুলো আলাদা করেছি। তো খুব সুন্দর হয়েছে আমার মুরগিগুলো, তো দেখে কেউ বলবেন কেমন হয়েছে। আর হচ্ছে এই যে কেটে নিচ্ছি, চামড়াটা অনেক শক্ত ছিল, একদম রাবারের মতো এতটা শক্ত। আর এটার ভিতরেও কিন্তু ডিম আছে। তো আমি আজকে শুধু কেটে দেখাই দিচ্ছি, পরবর্তীতে রান্না করে আপনাদের দেখিয়ে দেব। তো ওই পর্যন্ত আমার সঙ্গেই থাকবেন। আর কেমন হয়েছে মুরগিটা অবশ্যই বলবেন। আর এই যে এরকম ডিম কিন্তু বার হয়েছে, আরও বড় বড় দুইটাও ছিল, দুইটা আসলে দেখাতে ভুলে গিয়েছি। তো আমার কাছে বেশ ভালো লাগছে। এখন কাটার বই তো রেডি করে নিয়েছি মাংসটা। নেক্সটে আপনাদেরকে আমি দেখিয়ে দেবো কেমন করে আমি রান্না করলাম আর কেমন করে খেলাম, সেটা অবশ্যই বলে দেব। তো আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।